নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু ফুটবলের দুর্দান্ত সব খবর আছে, তো সেই জন্য কিন্তু বলবো কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে, মৌসুম বিগাড়নে ওয়ালা হ্যায়। মানে বুঝেই গেছো আজকে কি টাইপের খবর হতে পারে। তো সব খবর জানবে, তার আগে বলবো আমার চ্যানেলকে বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি কোপা আমেরিকার খবরে। আর কোপা আমেরিকা ফাইনালে কিন্তু পৌঁছে গেল কলম্বিয়া, আর তাদের সামনে এবার আর্জেন্টিনা। মানে বুঝতেই পারছো দুর্দান্ত একটা ম্যাচ হতে চলেছে। এই ম্যাচে কিন্তু আজকে কলম্বিয়া 1-0 গোলে হারিয়ে দিয়েছে উরুগুয়েকে, আর একমাত্র গোলটা করে লেরমা খেলার 37 মিনিটের মাথায়। এছাড়া কিন্তু দু পক্ষেরই একজন করে ফুটবলার রেড কার্ড দেখে। মনোজ খেলার 45 মিনিটে কলম্বিয়ার ফুটবলার যিনি রেড কার্ড দেখে, এবং শেষের দিকে কিন্তু উরুগুয়ের ফুটবলার 90 মিনিটের মাথায় লাল কার্ড দেখে। তো দুই পক্ষই কিন্তু আজকে কত চড়া মেজাজে ম্যাচ হয়েছে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারছো। তো একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। এবার চলে আসি ইউরো কাপের খবরে। আর ইউরো কাপের ফাইনালে কিন্তু পৌঁছে গেছিল ইংল্যান্ড, এবার তাদের সামনে স্পেন। মানে বুঝতে পারছি এবারে কিন্তু English lion versus Spanish armada একটা দুর্দান্ত ম্যাচ হতে চলেছে। গতকাল রাতের ম্যাচটা কিন্তু অসাধারণ ছিল, সেমিফাইনাল ম্যাচের মতনই হয়েছিল। নেদারল্যান্ড কিন্তু খেলার শুরুতেই গোল করে এগিয়ে যায়। নেদারল্যান্ডেরও একটা দুর্দান্ত বক্সের বাইরে থেকে শটে গোল করে সিমন্স। এরপর কিন্তু খুব তাড়াতাড়ি গোল শোধ করে দেয় 16 মিনিটের মধ্যেই ইংল্যান্ড পেনাল্টি পায় এবং হ্যারিকেন তা থেকে গোল করে, এবং উইটকিংস কিন্তু ম্যাচের একেবারে শেষ মাথায় 90 মিনিটে এসে কিন্তু গোল করে ইংল্যান্ডকে জিতিয়ে দেয় 2-1 গোলে। আগামী 15ই জুন কিন্তু ফাইনাল হতে চলেছে ইংলিশ লায়ন ভার্সেস স্প্যানিশ আর্মাডাদের সাথে। তো এই ম্যাচ দেখতে কিন্তু একদম তোমরা মিস করো না। এবার চলে আসি ভারতীয় ফুটবলার আপডেট নিয়ে। আর ভারতীয় ফুটবলার আপডেটে প্রথম খবর হচ্ছে ইন্টারকাশি কিন্তু সই করে নিল চেন্নাইন এফসির উইঙ্গার সুইডেন ফার্নান্ডেসকে। গত মরশুমে সুইডেন ফার্নান্ডেস চেন্নাইন এফসিতে ছিল এবং আইএসএল দলে ছিল, সেখান থেকে কিন্তু তাকে আই লিগের দল ইন্টারকাশি সই করিয়ে নিল। অপরদিকে জামশেদপুর এফসি কিন্তু কথাবার্তা শুরু করেছে আফজার নোরানির সাথে। আফজার নোরানি কিন্তু একজন মূলত মিডফিল্ডারের প্লেয়ার। তো এই ফুটবলারটিকে নেওয়ার জন্য কিন্তু জামশেদপুর এফসি কথাবার্তা শুরু করেছে। গত মরশুমে হায়দ্রাবাদ এফসিতে ছিল। তো এই মুহূর্তে কিন্তু কথাবার্তা প্রায় ফাইনাল স্টেজে পৌঁছে গেছে, হয়তো দু একদিনের মধ্যেই জামশেদপুর এফসিতে সাইন করে দেবে আফজার নোরানি। চেন্নাইন এফসির মিডফিল্ডার কোমল থাটাল, যাকে নাকি আমরা যুব বিশ্বকাপে খেলতে দেখেছিলাম 2017-য় হয়ে যাওয়া ভারতের সেই যুব বিশ্বকাপের অন্যতম মুখ ছিল কোমল থাটাল। তো গত মরশুমে তিনি জামশেদপুর এফসির হয়ে ফুটবল খেলেছিলেন, তবে খুব বেশি ম্যাচের সুযোগ পাননি। তিনি কিন্তু এই মরশুমে চলে গেছে চেন্নাইন এফসিতে। তো চেন্নাইন এফসিতে আসন্ন আইএসএল এ খেলতে দেখা যাবে। তার আগে কিন্তু কোমল থাটালকে ডুরান্ড কাপে চেন্নাইন এফসি রিজার্ভ টিমেরও খেলতে দেখবো আমরা। চেন্নাইন এফসি এটা কিন্তু অ্যানাউন্স করেছে। কেরালা ব্লাস্টার্সের মিডফিল্ডার গত মরশুমে দুর্দান্ত খেলেছিল এই জাপানি বোমা ডাইসুকু সাকাই। তোমরা জানো, যারা খেলা দেখেছো ডাইসুকু সাকাই সবার কাছে কিন্তু প্রশংসা কুড়িয়ে নিয়েছিল, দুর্দান্ত একজন অ্যাটাকিং মিডফিল্ডার।
তো এই প্লেয়ারটা কিন্তু সাইন করছে ইন্দোনেশিয়ান ক্লাব পিএসএম মাকাসারে। তো এই মরশুমে তাকে আর আইএসএল আমরা খেলতে দেখবো না, তিনি কিন্তু চলে যাচ্ছেন ইন্দোনেশিয়ান ক্লাবে। অন্যদিকে রিয়েল কাশ্মীরের বিদেশি মিডফিল্ডার কার্লোস লোম্বা, তিনি কিন্তু সাইন করে দিয়েছেন লিথুনিয়ান ক্লাবে। এ মরশুমে তাকে আর ভারতে দেখা যাবে না, লিথুনিয়ান ক্লাব ব্যাঙ্গা এফসিতে তিনি কিন্তু সাইন করেছেন। এবার চলে আসি সরাসরি কলকাতার ক্লাবের খবরে। আর কলকাতা ক্লাবে প্রথমেই কথা হবে মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। একটা কিন্তু আপডেট অনেকদিন ধরেই বেরিয়ে আসছে জিমি ম্যাকলারেনকে নিয়ে, যে জেমি ম্যাকলারেন মোহনবাগান সুপার জায়ান্টে সাইন করে দিয়েছে এবং তার অ্যানাউন্সমেন্টটা বাকি। কিন্তু আমার কথা হচ্ছে অ্যানাউন্সমেন্টটা কেন এত দেরি হচ্ছে যদি মোহনবাগান সুপার জায়ান্টের জেমি ম্যাকলারেন সই করে দিয়ে থাকে? তো এই মুহূর্তে যা রিপোর্ট, যা খবর, তাতে জেমি ম্যাকলারেন কিন্তু ফাইনাল এগ্রিমেন্টে সাইন করেনি, ফাইনাল এগ্রিমেন্টে সাইন করেনি, সেই জন্য মোহনবাগান সুপার জায়ান্ট এখনও তার নাম কিন্তু অ্যানাউন্সমেন্ট করছে না। তো সাদিকুকে হয়তো আবার রিটার্ন করছে এবং রিটার্ন করলে সাদিকুকে কামিংসে যদি থেকে যায় তাহলে জেমি ম্যাকলারেন কেন, বা জেমি ম্যাকলারেন যদি মোহনবাগান সুপার জায়ান্টে থাকে তাহলে সাদিকু কেন? কথা হচ্ছে, আমি গতকালও বলেছি, অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের কোচ জেমি ম্যাকলারেনকে বলেছি এই লিগের থেকে যদি কম স্ট্যান্ডার্ড লিগে খেলতে যায় তাহলে তার জন্য অস্ট্রেলিয়ার জাতীয় দলের দরজা বন্ধ। সেটা কিন্তু ভাবাচ্ছে জেমি ম্যাকলারেনকে। তো এই মুহূর্তের খবর, জেমি ম্যাকলারেনের কাছে ইরানের নামী ক্লাব পার্সেপোলিসের একটা বড় অফার আছে, যেটা নিয়ে কিন্তু জেমি ম্যাকলারেন অনেকটা চিন্তাভাবনা করছে। আর জেমি ম্যাকলারেন হয়তো মোহনবাগানের সুপার জায়ান্টে নাও আসতে পারে, সেক্ষেত্রে একটা আইওয়াস চলছে যে সুপার জায়ান্টে সাইন করে দিয়েছে জেমি ম্যাকলারেন, এরকম একটা বলা হচ্ছে। কিন্তু এখন অবধি কিন্তু জেমি ম্যাকলারেন মোহনবাগান সুপার জায়ান্টে কনফার্ম না, এটা আমি বলতে পারি। যদি কনফার্ম হতো তাহলে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বাকি প্লেয়ারদের মতন জেমি ম্যাকলারেনের নামও অ্যানাউন্স করে দিত। তো সাদিকু যদি মোহনবাগানে রিটার্ন করে তাহলে জেমি ম্যাকলারেন মোহনবাগানে আসছে না, তাহলে এটাকে একটা আইওয়াস চলছে মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে, সেটা কিন্তু আমি এখনো বলতে পারবো না। তবে কিন্তু একটা খুব দোলাচলের মধ্যে আছে, যতটা গজরাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট বা যতটা চমকাচ্ছে ততটা কিন্তু বর্ষাচ্ছে না। এখন পর্যন্ত আমি বলতে পারি আপুইয়া ছাড়া সেরকম কিন্তু রিক্রুট মোহনবাগান সুপার জায়ান্ট কাউকে করতে পারেনি। টম ওয়াল্টার্ড বলো, টম ওয়াল্টার্ডের কিন্তু বয়স 33 বছর হয়ে গেছে এবং তাকে এ লিগের ক্লাব এমনিই ছেড়ে দিত। রড্রিগেসও 28-29 বছরের ওপর বয়স হয়ে গেছে, সেও ইন্দোনেশিয়ান ক্লাবে খেলছিল অ্যালবার্তো রড্রিগেস। ইন্দোনেশিয়া কিন্তু ভারতীয় ফুটবলের পেছনেই আছে, তাদের সাথে খুব একটা ক্লাব ফুটবলের ডিফারেন্স নেই। এএফসিতে তারা ভারতীয় ক্লাবের কাছে অনেকবারই হেরেছে, তো সেখান থেকে আসছে। যতটা কিন্তু চমকানো হচ্ছে ততটা কিন্তু বর্ষাচ্ছে না। এখনও বলছি দলবদলের মার্কেটে মোহনবাগান সুপার জায়ান্টে।
তো এখন দেখা যাক, দেখতেই পাবে কয়েকটা দিন গেলে জেমি ম্যাকলারেন কোন দিকে যায়। তো এখন অবধি যা খবর, জেমি ম্যাকলারেন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে হয়তো প্রি কন্ট্রাক্টে সাইন করতে পারে, বাট ফাইনাল এগ্রিমেন্টে সাইন করেনি। আর সব শেষে যেই খবর সেটা নিয়েই তো আজকে ট্রান্সফার মার্কেট তোলপাড়। তো পুরো ফাইনাল খবর না দিয়ে আমি কিন্তু খবর করব না সেটাই ঠিক করেছিলাম সারাদিনে, সে যত লেটেই আমি খবর বানাই না কেন, কেননা ফেক নিউজ দেওয়াটা আমি পছন্দ করি না। তো সেই জন্যেই কিন্তু খবর হচ্ছে আনোয়ার আলী এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি ইস্টবেঙ্গলের সাথে 5 বছর কন্ট্রাক্টে সাইন করেছে। হ্যাঁ, বলতে পারো আনোয়ার আলীর সাথে তো মোহনবাগান 2027 অব্দি কন্ট্রাক্ট আছে, এবং গতকালও যে ভিডিও করেছি সেখানে বলেছি মোহনবাগান সুপার জায়ান্টের আনোয়ার আলী, সেটাই খবর ছিল। রাত অবধি মোটামুটি রাত 10টা অবধি ইস্টবেঙ্গলের সাথে তার কোনো কন্ট্রাক্ট বা যোগাযোগ কিছুই হয়নি, কিন্তু খেলা হয়ে গেছে পরবর্তী সময় মধ্যরাতে, যেটা আমাদের ধরাছোঁয়ার বাইরে ছিল। এখন কথা হচ্ছে যদি আনোয়ার আলীর সাথে 2027 অবধি মোহনবাগানের চুক্তি থাকে তাহলে ইস্টবেঙ্গল আসবে কী করে? প্রথম কথা, আনোয়ার আলী দিল্লি এফসি থেকে মোহনবাগানে এসেছিল লোন ডিলের মাধ্যমে। লোন ডিল কিন্তু 1 বছরের বেশি হয় না, এটা ফিফার গাইডলাইনে আছে, ফিফার নিয়ম। ভারতীয় ফুটবলে এই নিয়ম না থাকলেও ভারতীয় ফুটবল ফেডারেশন চলে ফিফার আন্ডারে, আর ভারতীয় ফুটবল ফেডারেশন ফিফার বাইরে না, ফিফার গাইডলাইন মানতে বাধ্য। তো সেই আইনি ফাঁকফোকর থেকেই হোক বা যেখান থেকেই, আইনটা আমি অত বুঝি না, তার জন্য আমি অত বলবো না। তো যেখান থেকেই হোক ইস্টবেঙ্গলে আনোয়ার আলী 5 বছর কন্ট্রাক্টে সাইন করেছে, এটা একদম ফাইনাল। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য গুড নিউজ। এখন কথা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট কী করবে, তারা কি বসে থাকবে? তারাও হয়তো আইনি পথে যাবে, কিন্তু আইনি পথে গেলে মনে হয় না মোহনবাগান সুপার জায়ান্টে খুব একটা লাভ হবে। কেননা ইস্টবেঙ্গল যেভাবে সাইন করিয়েছে আনোয়ার আলীকে, সেটা কিন্তু তারা বুঝে শুনেই করিয়েছে, আর সেটা টোটালটাই ফিফার যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনেই সাইন করিয়েছে। তো দিনের শেষে তো একটাই কথা বলতে হয় না, ইস্টবেঙ্গল খেলা দেখিয়ে দিল, খেলা হবে না, খেলা শেষ করে দিল। তো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য অবশ্যই খুশির খবর। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম কুর্সি কা পেটি বাঁধ লিজিয়ে মৌসুম বিগড়নে ওয়ালা হ্যায়। তো কথা হচ্ছে আজকে সেটাই হয়েছে, আবহাওয়া খারাপ হয়ে গেছে আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল তুলে নিয়ে।
তো ইস্টবেঙ্গল এই প্ল্যানটা হয়তো আগে থেকে ছিল, কিন্তু অফার কিন্তু কালকে সকাল বা দুপুর অবধি ইস্টবেঙ্গল দেয়নি, এটা কিন্তু হয়েছে খেলাটা রাতে। ইস্টবেঙ্গল মানে চারিদিকে ফিফার গাইডলাইন, ফিফার নিয়ম সব দেখেছে, তারপরে মার্কেটে নেমেছে, চুপচাপ খেলেছে, প্লেয়ারকে তুলে নিয়ে চলে এসছে। মানে ব্যাপারটা হচ্ছে অনেকটা এলাম দেখলাম জয় করলাম, ঠিক সেরকম একটা ব্যাপার ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু করেছে। একদম সাইলেন্ট কিলারদের মতন কিল করে দিয়ে বেরিয়ে গেছে। তো আরও নতুন কিছু আপডেট আসবে, সব আপডেট তোমরা পাবে আনোয়ার আলীকে নিয়ে, কিন্তু আমি যতক্ষণ না কনফার্ম আপডেট পাচ্ছি ততক্ষণ আমি কিন্তু কোনো ভিডিও তৈরি করছি না। কনফার্ম আপডেট পাবো তারপরে আমি তোমাদের জন্য ভিডিও আনবো, কেননা ফেক ভিডিও দেওয়াটা আমি খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, আনোয়ার আলীকে নিয়ে এখনকার মতন খবর এইটুকুনি। নতুন খবর আবার তোমাদের কাছে আমি নিয়ে আসবো পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারবো। এখনকার মতন গুড বাই।